শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, প্রত্যাশার ভারে ন্যায্য সরকার প্রাপ্তি সম্মাননায় নেই। আগেই ভালো ছিলাম দিল্লির বায়না, ব্যারিস্টার সুমন ফুয়াদ বললেন এসব কথা। নির্বাচন বিলম্বিত হলে ফের ফ্যাসিস্টবাদের উত্থান ঘটবে, নজরুল ইসলাম খান। এবং সর্বশেষ জানিয়ে দেব, গুলশানের চাঁদাবাজির ঘটনায় ছাত্রনেতা অপু রিমান্ডে। প্রত্যাশার ভারে ন্যায্য সরকার প্রাপ্তি সম্মাননায় ছাত্র জনতার তীব্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় ফ্যাসিস্টের সরকার। 24-এর 5ই আগস্ট পালিয়ে ভারতের আশ্রয় নেয় শেখ হাসিনা। 5ই আগস্টের অভূতপূর্ব রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে দায়িত্ব গ্রহণ করে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিচার সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের আয়োজনের মধ্যে গুরুত্ব দায়িত্ব নেওয়ার এই সরকারের গত এক বছরের কতটা সফল হয়েছে, প্রত্যাশা আর প্রাপ্তির হিসাব কতটা মেলাতে পেরেছেন, সেটির মূল্যায়নের শনিবারের দৈনিক যুগান্তর কার্যালয়ের সরকারের এক বছর প্রত্যাশিত ও প্রাপ্তিক শীর্ষক এক গোলটেবিল বৈঠকে মিলিত হয়েছিল দেশের শীর্ষস্থানীয় রাজনীতিক, অর্থনীতিবিদ, নানা শ্রেণীর পেশার মানুষ। তাদের বেশিরভাগই মত বিপ্লবের মধ্য দিয়েই ক্ষমতায় আসায় সরকারের কাছ থেকে অন্য যে কোনো সরকারের চেয়ে প্রত্যাশার বেশি থাকে। ডাক্তার ইউনূস সরকারের কাছে তেমন প্রত্যাশা ছিল সবার, তবে সেই প্রত্যাশার পূরণের বেশি দূর এগোতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপির ভাইস চেয়ারম্যান ও ব্যবসায়ী সংসদের সংগঠন SBIS এর সাবেক সভাপতি আব্দুল আলিয়ার মিন্টু যেমনটি বলেছিলেন, অর্থনৈতিক দিক থেকে এই সরকারের কোনো প্রাপ্তির নেই, বরং অর্থনীতির খারাপের দিকে গিয়েছে। এছাড়াও দেশে আইনের শাসন, সামাজিক শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও হতাশার কথা শোনেন তিনি। দেশের বর্তমান অরাজক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দ্রুত অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে এই বিএনপি নেতা বলেছেন, দেশের নির্বাচিত সরকার লাগবে। আমরা যেন নির্বাচনে যাচ্ছি সেটা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, দেশের মানুষের সামাজিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, যে অধিকারের জন্য মানুষের রাস্তায় নেমে আন্দোলন করেছে। যে নাগরিক ঐক্যের প্রতিষ্ঠান সভাপতিত্ব মাহমুদ রহমান মান্নানো সরকারের সংস্কার কার্যকরের বিষয় নিয়ে প্রশ্ন তুলে বলেন, এক বছরের সরকার একটা সংস্কার কি বাস্তবায়ন করতে পেরেছেন? পারেনি। এমনকি সরকারের তার বাকি সময়েও খুব বেশি কিছু করতে পারবে না বলে মনে করছেন না তিনি। যদিও অর্থনৈতিক এবং কূটনৈতিক ক্ষেত্রে সরকারের কিছু সাফল্য অর্জিত হয়েছে বলে মন্তব্য করেন সাবেক রাষ্ট্রদূত AM Humayun Kabir এবং অর্থনীতিবিদ আবু আহমেদ। এর মধ্যে গেল জুলাই গণ অভ্যুত্থানের সময় পতিত সংঘটিত গণহত্যার বিষয়টি জাতিসংঘের মাধ্যমে ফ্যাক্ট ফাইন্ডিং প্রণয়নের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিচারের ভিত্তি তৈরি করেছেন বলে মনে করেন হুমায়ুন কবির। আগেই ভালো ছিলাম বললেন ব্যারিস্টার ফুয়াদ। আগেই ভালো ছিলাম হচ্ছে কলকাতার দিল্লির বয়ান। যারা এমনটা বলেছেন তারা কখনো দেশকে নিজের মনে করেন না। শনিবার যুগান্তরের কার্যালয়ের আয়োজিত সরকারের এক বছর প্রত্যাশা ও প্রাপ্তির শীর্ষক গোলটেবিলের বৈঠকে এমন মন্তব্য করেন এবি পার্টির জেনারেল সেক্রেটারি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। জুলাই অভ্যুত্থানের আগে এবং পরে দেশের গৃহযুদ্ধ এবং দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সব উপকরণ ছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ়তা তেমনই অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির অবতারণ হয়নি। তবু যারা বলেন আগেই ভালো ছিলাম, তাদের উদ্দেশ্য করে এবি পার্টির এই নেতা বলেন, আমরা সুইজারল্যান্ড থেকে উগান্ডা থেকে এসেছি, ব্যাপারটা এমন নয় আমরা উগান্ডা ছিলাম। বর্তমান সরকারের আমলে অর্থনীতি শৃঙ্খলায় ফিরে এসেছে উল্লেখ করে ব্যবসায়ীদের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি বলেছেন, ব্যবসায়ীদের কান্নাকাটি করছে, সবসময় চলছে। ব্যবসায়ীরার নেতারা হতাশা অমূলক। ব্যবসায়ীরার মধ্যে যারা ফ্যাসিবাদী হাসিনার হাতকে শক্তিশালী করেছেন তাদের সেই অপকর্ম দায় নিতে হবে বলে হুঁশিয়ারি করে দিয়েছেন তিনি। এছাড়াও রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর নিজেদের অভ্যন্তরীণ সংস্কার মনোযোগ দিতে বলে এমনটি বলেন তিনি। তার ভাষায়, প্র্যাকটিক্যালি পার্টির খসলত বদলায়নি, তারা নিজেদের সংস্কার নিয়ে চিন্তিত না, তাদের খসলতা বা বদলানোর কিছুই হবে না। নির্বাচন বিলম্বিত হলে ফের ফ্যাসিবাদের উত্থান ঘটবে বললেন নজরুল ইসলাম খান। নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে না আসলে আবারও ফ্যাসিবাদী মাথা চড়া দিয়ে উঠতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম। এই পরিস্থিতি মোকাবেলায় জুলাই আন্দোলনের অংশ নেওয়া সব পক্ষকে সচেতন থাকার আহ্বান জানান তিনি। শনিবার 2 আগস্ট রাজধানীর তেজগাঁওয়ের এসডিপিসি আয়োজিত ডিবেট ফর ডেমোক্রেসি ছায়া সংসদ বিতর্কের প্রতিযোগিতায় তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, নির্বাচিত বিলম্বিত হলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে। এখনো অনেক জায়গাও আওয়ামী লীগের পক্ষে লোক রয়ে গিয়েছে। সম্প্রতি নানা ইস্যুতে অন্য দলগুলোর সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, দলগুলোর মধ্যে দূরত্ব থাকবেই, এটা গণতান্ত্রিক সৌন্দর্য। এ সময় আয়োজক সংস্থান চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, চাঁদাবাজি, মব সন্ত্রাস ও মানুষের মধ্যে আতঙ্ক কাটানোর পাশাপাশি আইনের প্রশাসনের নিশ্চিতে দ্রুত নির্বাচন হওয়া প্রয়োজন। গুলশানের চাঁদাবাজির ঘটনায় ছাত্রনেতার অপুর রিমান্ডে। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজির অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আমল অপুকে 4 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। শনিবার বিকেলে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নানজিম আক্তার এই রিমান্ড আদেশ দেন। এই দিন বিকাল 3টার দিকে সাদা প্রাইভেট কারে আসামি অপুকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এনে হাজতখানায় রাখা হয়। এরপর বিকাল 3টা 28 মিনিটে তাকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নানজিম আক্তারের আদালতে তোলা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা ও গুলশান থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোসাম্মেল রহমান আসামির অপুর 10 দিনের রিমান্ড আবেদন করেন। এ সময় আসামির পক্ষে আইনজীবী তার জামিন চান। অন্যদিকে রাষ্ট্রপক্ষ রিমান্ডের জোর দাবি জানায়। শুনানি শেষে আদালত আসামির 4 দিনের রিমান্ডে মঞ্জুর করেন। এর আগে চাঁদাবাজির ঘটনায় গত 1 আগস্ট অপুকে রাজধানীর ওয়ারি থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগরী গোয়েন্দা পুলিশ ডিবি।